মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃৎকমলে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না আমরা, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। আচ্ছা।
আমাদের ক্লাবের অ্যাঙ্কারকে, অনুষ্ঠানের অ্যাঙ্কারকে আমাদের রবি জেঠু, ওনাকে ইয়ে পুষ্পস্তবক সরি ব্যাচ আর উত্তরে পড়িয়ে সংবর্ধনা জানাচ্ছি।
হ্যালো, ওনার গানে।
হবে কে জানে, এসেছে ভালোবাসিতে, এসেছে ভালোবাসিতে, কতটুকু তাও কে জানে। আমায় ছেড়ে সরে যেও না, আমায় ছেড়ে সরে যেও না, যেও না চলে।
ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী কথা আজকের অনুষ্ঠান মঞ্চে কিছুক্ষণের মধ্যে উপস্থিত। ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী কথা আজকের অনুষ্ঠান মঞ্চে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। পরবর্তী গানে ফিরবো আপনাদের সবাইকে নিয়ে। এবারে আরো একখানি বসে শোনার মতন খুবই পুরনো দিনের দারুণ একখানি জনপ্রিয় হিন্দি গান আপনাদের সবার জন্য, মেলোডিয়াস গান এই মুহূর্তে।